আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব দুধ পুলি পিঠা রেসিপি। তবে আজকে শেয়ার করব নারিকেলের পুরে ভরা ভাজা দুধ পুলি পিঠা রেসিপি। আপনারা হয়তো অনেকেই সিদ্ধ দুধ পুলি পিঠা ট্রাই করেছেন, তবে আমার মতে এই ভাজা দুধ পুলি পিঠা যদি আপনারা একবার ট্রাই করেন দেখবেন এটাই সবচেয়ে বেশি ভালো লাগবে। তো চলে যাচ্ছি রেসিপিতে। তো এখানে আমি প্রথমে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভালো মানের আটাটাও এখানে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন এই ময়দার সাথে তেল আর লবণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে এখানে আমি একটা ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ডোটাকে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো কোড়া নারকেল নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর কিছুটা খেজুরের গুড়। বাসায় যদি খেজুরের গুড় থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে খেজুরের গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, কারণ শীতের পিঠা হোক বা যে কোনো পিঠা খেজুরের গুড়টা দিলে কিন্তু তার টেস্ট অনেক বেশি ভালো আসে এবং এর থেকে বাড়তি একটা সুঘ্রাণ আসে। এই তো আমাদের পুরটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো এদিকে কিন্তু আমাদের ডোটা একেবারে রেডি। এখন ডোটাকে কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি লেচি কেটে নেব আর এখানে আমি রুটি তৈরি করে নেব। আর এই রুটির থেকে কিন্তু আমরা পিঠার শিটগুলো কেটে নেব। এই তো আমার রুটিটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এই রুটিটা কিন্তু বেশি মোটা বা বেশি পাতলা হবে না। তো এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এই স্টিলের গ্লাস দিয়ে ঠিক এইভাবে করে কেটে আমি পিঠার শিটগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে কুকি কাটার বা কোনো কৌটার মুখ দিয়ে এভাবে করে শিটগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি নারকেল দিয়ে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুরটা হাতে কিছুটা নিয়ে এইভাবে ঠিক লম্বা করে নেব। তো এটাকে এইভাবে লম্বা করে নেওয়ার পর আমি এখানে একটা পিঠার শিট নিয়ে নেব। শিটটার মাঝখানে ঠিক এই নারকেলের পুরটা দিয়ে দেব। তারপরে এই পিঠার চারপাশটা ঠিক এইভাবে করে আমি সিল করে দেব। সিল করে দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ঠিক এইভাবে করে নেব। তারপরে একটা ছুরির উল্টা পাশ দিয়ে ঠিক এটাকে এইভাবে করে ডিজাইন করে নেব। ডিজাইনটা কিন্তু খুবই সহজ, একবার দেখলেই আপনারা এটা তৈরি করে নিতে পারেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো এখানে আমি অন্য ডিজাইনের একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের এখানে পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো এখানেও আমি একটা গোল পিঠা তৈরি করে দেখাবো। তো মাঝ বরাবর নারিকেলের পুরটা দিয়ে দেওয়ার পর চারপাশটা ভালোভাবে সিল করে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে করে নিচ্ছি। তো কাঁটা চামচ দিয়ে এইভাবে করে নেওয়ার পর এখন সেই একইভাবে ছুরির উল্টা পাশ দিয়ে ঠিক এটাকে এইভাবে করে নেব। বাস, এখানেও কিন্তু সুন্দর একটা ডিজাইনের পিঠা আমাদের তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, তোমরাও কিন্তু খুব সহজে এরকমভাবে পিঠার ডিজাইনগুলো তৈরি করে নিতে পারো। তো এখানে আমি কিন্তু সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। তো তেলটা গরম হলে এর মধ্যে কিন্তু আমি একটা একটা করে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
এই তো আমার পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর ঠিক একইভাবে এখানে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর এদিকে এখানে আমি দেড় লিটারের মতো গরুর লিকুইড দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি কিছুটা খেজুরের গুড়, আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক টুকরো এলাচ, আর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি আর সামান্য একটু তেজপাতা। এখন এই দুধটাকে জাল করে আমি তিন ভাগের এক ভাগ কমিয়ে নেব। আর খেজুরের গুড়টা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আমার মনে হয় খেজুরের গুড়টা দেওয়ার কারণে এর টেস্ট অনেক গুণে বেড়ে যায়। দুধটা গরম থাকা অবস্থায় এর মধ্যে কিন্তু এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। এখানে অবশ্যই কিন্তু দুধটা গরম থাকতে হবে। আর এই দুধের মধ্যে পিঠাগুলো আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। তো ফিরে আসলাম এখানে আমি এক ঘন্টা পরে। এখন দেখুন এটা দুধের মধ্যে ভিজে এতটাই নরম হয়েছে, খুব সাবধানে কিন্তু তুলে নিতে হবে। তো আপনাদের আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো আমার বাসার সবাই কিন্তু সিদ্ধ পুলি পিঠাটাও পছন্দ করে, তবে এই ভাজা নারিকেলের পুলি পিঠাটা কিন্তু আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। এজন্য এটা আমি মাঝে মধ্যেই বাসায় তৈরি করে নিই। আপনারাও কিন্তু বাসায় তৈরি করে দেখতে পারেন, দেখবেন এর টেস্ট জাস্ট অসাধারণ। আর এটা এত নরম তুলতুলে হয় যে মুখে দিলেই জাস্ট মিলিয়ে যায়। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আল্লাহ হাফেজ।